Welcome friends, বর্তমানে দুয়ারে সরকারি ক্যাম্পে চলছে lakshmir bhandar প্রকল্পের ফর্ম জমা দেওয়া। সেই ফর্ম ফিল করতে গিয়ে অনেকেরই অসুবিধা হচ্ছে। তো চলুন আজকে সেই বিষয় নিয়েই, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পের ফর্মটি কীভাবে ফিল করবেন সেই বিষয়েই আজকের ভিডিও। চলুন দেখে নেওয়া যাক। আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গেলেই এই ফর্মটি আপনারা হাতে পাবেন। lakshmir bhandar স্কিম, lakshmir bhandar প্রকল্প অ্যাপ্লিকেশন ফর্ম। তারপরে নিচের অংশটা খেয়াল করুন, এইখানে যেটা আপনাদের বেশি বুঝে নিতে হবে, স্টার চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে। যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সে টিক চিহ্ন দিতে হবে। এই ফর্মটা একটু লক্ষ্য রাখলে আপনারা বুঝতে পারবেন কিছু কিছু জায়গায় স্টার চিহ্ন দেওয়া আছে, এটা আপনাদের করতে হবে না অবশ্য। তারপর নিচের অংশটা যেটা আপনাদের পার্সোনাল ডিটেলস যেখানে আছে, যেমন ধরুন স্বাস্থ্যসাথী কার্ড স্টার চিহ্ন করা আছে, এটা কিন্তু ম্যান্ডেটরি। এইরকম যত জায়গায় স্টার চিহ্ন থাকবে সেইগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে, না হলে আপনার ফর্মটা বাতিল হতে পারে। ফর্মের প্রথমেই ডান দিকের কর্নারে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ পাসপোর্ট মাপের রঙিন ফটো এখানে পেস্ট করবেন। তারপরে application ID for officials only, অর্থাৎ এই আবেদনপত্রের আইডি শুধুমাত্র আধিকারিক যারা আছেন তারাই এখানে ফিল আপ করবেন, এটা আপনার কিছু করার দরকার নেই। তারপরে নিচে যে অপশানটি আছে দেখুন, application for Lakshmi Bhandar scheme, তারপরে নিচে পার্সোনাল ডিটেলস অর্থাৎ ব্যক্তিগত বিবরণ, তার নিচে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনার দুয়ারে সরকার ক্যাম্পে ওরাই বসিয়ে দেবে, আপনার কিছু করার দরকার নেই। নোটটা দেওয়াই আছে, উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। এরপরে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, অর্থাৎ আপনার কাছে যে স্বাস্থ্যসাথী কার্ডটি আছে তার যে নাম্বারটি উপরে দেখতে পাবেন সেই নাম্বারটি এইভাবে এন্টার করবেন, প্রত্যেকটা বক্সে এইভাবে এন্টার করবেন। নেক্সট হচ্ছে আধার নাম্বার, আপনার কাছে যে আধার নাম্বারটি আছে, আধার কার্ডটি আছে, সেই আধার নাম্বারটি এইভাবে এন্টার করবেন। দ্বিতীয়ত অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি আবেদন করছেন তার ফার্স্ট নেম প্রথমে লিখবেন। যদি কোনো মিডিল নেম থেকে থাকে তাহলে মিডিল নেম এখানে বসাবেন, তারপর লাস্ট নেম, এইভাবে পরপর ফিল আপ করে যাবেন।
নেক্সট হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে মোবাইল নাম্বার। এইভাবে আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে অবশ্যই যেন অ্যাক্টিভ থাকে সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপর এখানে ইমেল আইডি, এখানে দেখুন স্টার চিহ্ন কিন্তু নেই, তার মানে হচ্ছে আপনি এটা দিতে পারেন, নাও দিতে পারেন। যদি ইমেল আইডি থাকে অবশ্যই দিন। এরপরে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা আপনারা কিন্তু DDMMYY ফরম্যাটে এইভাবে লিখবেন, অর্থাৎ যার যে জন্ম তারিখটি আছে সেইভাবে লিখবেন। তারপরে এজ অন 1/1/2025, তাহলে 1/1/2025 হিসাবে আপনার বয়স কত বছর হচ্ছে সেই বয়সটা এখানে লিখবেন। যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের বয়স কিন্তু 25 হওয়াই চাই, 25 না হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তারপরে নিচের বক্সটি লক্ষ্য রাখুন, ফাদার্স নেম, এটাও কিন্তু ম্যান্ডেটরি। তো এইখানে আপনারা এইভাবে ফিল আপ করবেন। ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে অবশ্যই এইভাবে লিখবেন, তারপরে লাস্ট নেম এইভাবে লিখবেন। নেক্সট হচ্ছে মাদার্স নেম, এইভাবে আপনার প্রত্যেকটা বক্সে আপনারা লিখবেন এইভাবে। তারপরে যদি মিডিল নেম থাকে মিডিল নেম লিখবেন, আদারওয়াইজ লেখার দরকার নেই। নেক্সট হচ্ছে স্পাউস নেম অর্থাৎ স্বামীর নাম। যারা বিবাহিত তারা অবশ্যই এখানে স্বামীর নামটা উল্লেখ করবেন, যারা বিবাহিত নন তাদের এখানে উল্লেখ করার দরকার নেই। এবং লাস্টে স্বামীর পদবিটা লিখবেন অর্থাৎ লাস্ট নেমটা লিখবেন। এরপর এসসি এসটি হলে সেই ঘরগুলো টিক করবেন, যদি এসসি এসটি না হন তাহলে আদার্স অন্যান্য ক্ষেত্রে আপনারা টিক চিহ্ন দেবেন এইভাবে। তারপর যদি এসসি এসটি হন তাহলে সেক্ষেত্রে আপনারা এসসি যে কার্ডটি আছে সেই কার্ডের দেখবেন একটা নাম্বার আছে, সেই নাম্বারটি এখানে পরপর এন্টার করবেন যারা এসসি এবং এসটি, আদারদের দরকার নেই। নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, এটা কিন্তু যোগাযোগের বিবরণটা আপনাকে এখানে দিতে হবে, অ্যাড্রেস ডিটেলস, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য যে ডিটেলসটা দরকার সেটা কিন্তু এটা। প্রথমে দেখুন স্টেট আছে, স্টেটটা অটোমেটিক এইভাবে ফিল আপ থাকবে। তারপরে জেলা, ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলাটির নাম আমি যেভাবে লিখেছি সেইভাবে কিন্তু আপনারা দুটো শব্দের মাঝে যেন একটা গ্যাপ থাকে সেইভাবে প্রত্যেকটা ফর্ম ক্যাপিটাল লেটার লিখবেন। তারপরে নেক্সট হচ্ছে পুলিশ স্টেশন, অর্থাৎ যে থানার আন্ডারে আপনার বসবাস করেন সেই থানাটা এখানে লিখবেন। তারপরে ব্লক, তারপর হচ্ছে ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। আপনি যদি পঞ্চায়েত এলাকার হন তাহলে ব্লক লিখবেন, যদি আপনি পৌরসভার ক্ষেত্রে হন তাহলে সেই পৌরসভার নামটা এখানে লিখবেন।
পৌরসভা এলাকার নামটা, স্থানটা লিখবেন। তারপরে জিপি বা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে জিপি নাম্বারটা হয় বা গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখবেন। আর পৌরসভার ক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা এইভাবে এন্ট্রি করবেন, কত নম্বর ওয়ার্ড আর কি। এরপরে নেক্সট হচ্ছে ভিলেজ, আপনি যে গ্রাম বা শহরে বসবাস করেন সেই গ্রামের নাম বা শহরের নামটা এখানে এইভাবে এন্টার করবেন। বাড়ির যদি কোনো নাম্বার থাকে, হাউস নাম্বার বা বাড়ির নাম্বার যেটা, সেটা এইভাবে আপনারা এন্টার করবেন। নেক্সট হচ্ছে পোস্ট অফিস, ডাকঘরের নামটা এখানে আপনারা এন্টার করবেন। তারপরে লাস্ট হচ্ছে পিনকোড, এই পিনকোডটা কিন্তু আপনারা ভালোভাবে ফিল আপ করবেন, আমি যেভাবে ফিল আপ করেছি এইভাবে দেখে নিন। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই লাইনটা, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। তো প্রথমেই দেখুন ব্যাংক নেম, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টটি আছে সেই ব্যাংকের নামটা এখানে এইভাবে লিখবেন। প্রত্যেকটা শব্দের মাঝে কিন্তু একটা করে গ্যাপ থাকবে, একটা ঘর বাকি, একটা ঘর ব্লক থাকবে। তারপরে ব্যাংকের ব্রাঞ্চ নেম, অর্থাৎ শাখাটির নাম, যেখানে অবস্থিত সেই শাখাটির নামটা এখানে লিখতে হবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে আপনারা পাসবুক থেকে পেয়ে যাবেন, এইভাবে ফিল আপ করবেন। আইএফসি কোড, এই আইএফসি কোড যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সুতরাং পাসবুক দেখে ভালো করে ফিল আপ করবেন। এরপর আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, lakshmir bhandar ফর্মটি যখন ফিল আপ হয়ে যাবে, জমা দেবেন, তখন কি কি ডকুমেন্ট আপনার সঙ্গে সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে জুড়তে হবে সেটা একবার দেখে নিন। দেখুন লেখা আছে enclosure list, self attested copies, please tick appropriate boxes. তাহলে আপনি যে ডকুমেন্টগুলো দিচ্ছেন তার জন্য এই ডান সাইডের যে বক্সগুলো দেখতে পাচ্ছেন সেই ডকুমেন্ট যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনাকে টিক চিহ্ন এইভাবে দিতে হবে। প্রথমেই দেখুন 1 নম্বরে পাসপোর্ট মাপের রঙিন ফটো, অবশ্যই এটা দিচ্ছেন, তাহলে ডান সাইডে আপনি টিক চিহ্ন দিন। 2 নম্বরে আছে দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, এটা কিন্তু ম্যান্ডেটরি, দিতেই হবে, নাহলে আপনি lakshmir bhandar পাবেন না। যদি থাকে আপনি টিক চিহ্ন দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে copy of Aadhaar card, Aadhaar card তো অবশ্যই দিচ্ছেন, সেই কারণে এখানে টিক চিহ্ন করবেন এইভাবে। লাস্ট 4 নাম্বার হচ্ছে copy of SC ST caste certificate, যাদের আছে তারা এই ঘরটাতে কিন্তু টিক করবেন। নেক্সট হচ্ছে কপি অফ ব্যাংক পাসবুক, অর্থাৎ ব্যাংকের যে বিবরণটি দিচ্ছেন তার যে পাসবুকটা হয় সেই পাসবুকটা কিন্তু আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হয়। প্রত্যেকটা ডকুমেন্টে আপনি অ্যাটেস্টেড করে দেবেন, সেলফ অ্যাটেস্টেড মানে নিজের নামটা সাইন করে দেবেন। তা ব্যাংক পাসবুক যেহেতু দিচ্ছেন এখানে টিক চিহ্ন দেবেন এইভাবে। এছাড়াও যদি অন্যান্য কোনো ডকুমেন্ট আপনার কাছে থাকে বা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে দেবেন এবং এই ঘরে টিক চিহ্ন দেবেন। এরপরে নেক্সট হচ্ছে সেলফ ডিক্লারেশন, অর্থাৎ স্বঘোষণাপত্র। কি লেখা আছে দেখুন, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা। 2 নম্বরে কি আছে, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। 3 নম্বরে আছে, আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এই ঘোষণাটা আপনার পড়ার পরে লাস্ট দেখুন এখানে সিগনেচার অফ the applicant, অর্থাৎ এখানে অ্যাপ্লিক্যান্ট সাইনটা করবেন, টানা হাতের সাইন, ক্যাপিটাল লেটার নয়। আমি এখানে ফর্মটা বোঝানোর জন্য জাস্ট ডেমো দেওয়া। তারপরে ডান দিকে যে তারিখে আপনি জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে এন্টার করবেন এইভাবে। নেক্সট হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ স্বীকৃতিপত্র। আপনি যেটা জমা দিচ্ছেন তার অংশটা আপনাকে কেটে দেবে, অর্থাৎ এই অংশটা আপনাকে কিন্তু, এই অংশটা আপনার আধিকারিক বা যেখানে জমা দিচ্ছেন পঞ্চায়েত বা বিডিও বা দুয়ারে সরকার ক্যাম্পে, এই অংশটা কিন্তু আপনাকে কেটে দেবে। সেই জন্য এটা আপনি আগে থেকে ফিল আপ করে দেবেন। তা চলুন দেখি, প্রথমে যেটা আছে আই অর্থাৎ আমি, ডটার বা ওয়াইফ অফ, আপনারা বাংলাটাও পড়ে নিতে পারেন, আমি ড্যাশ এর কন্যা বা স্ত্রী, বুঝতেই পারছেন এখানে। তাহলে এখানে যদি কন্যা হয় তাহলে বাবার নামটা এখানে লিখবেন, স্ত্রী হলে স্বামীর নামটা এখানে এন্টার করবেন এইভাবে, এবং স্ত্রীর ক্ষেত্রে টিক চিহ্ন দেবেন অথবা কন্যার ক্ষেত্রে কন্যাতে টিক চিহ্ন দেবেন। কন্যা হলে বাবার নাম, স্ত্রী হলে স্বামীর নাম লিখবেন এবং এই প্রকল্পে কবে থেকে আবেদন করছেন সেই তারিখটা কিন্তু এইভাবে বসাতে হবে। নেক্সট হচ্ছে আমার মোবাইল নাম্বার, এইভাবে ফিল আপ করবেন। তারপরে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এইভাবে এন্টার করবেন। আরও লাস্ট হচ্ছে আধার নাম্বার, এই নাম্বারটা সঠিকভাবে ফিল আপ করবেন। নেক্সট যেটা আছে জমা নেওয়ার আধিকারিকের স্বাক্ষর বা সিল, অর্থাৎ এটা জমা নেওয়ার পরে এখানে সিল স্বাক্ষর করে আপনাকে দিয়ে দেবে এবং কোন ডেটে আপনাকে দিচ্ছে সেই রিসিভ অন সেই ডেটটা এখানে লেখা থাকবে, আপনি কবে রিসিভ করছেন।
তা বন্ধুরা, এইভাবে সুন্দরভাবে আপনারা ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে আপনারা দুয়ারে সরকার ক্যাম্প অথবা পঞ্চায়েত বা বিডিও অফিসে যেখানে আপনার প্রয়োজন সেখানে আপনি জমা দিন। এই ডকুমেন্টগুলো অবশ্যই দেবেন। পাসপোর্ট মাপের রঙিন ফটো, স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, যদি কাস্ট সার্টিফিকেট থাকে তার জেরক্স কপি, ফটোকপি মানে এখানে জেরক্স কপি, ব্যাংকের পাসবুক এবং আদার যদি কোনো ডকুমেন্ট থাকে সেইগুলো জেরক্স করে নিজেরা সাইন করে তারপর ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে আপনারা জমা দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।